শিলচরে শান্তিপূর্ণভাবে ঈদ-উল-ফিতর উদযাপিত। সমগ্র রাজ্যের সঙ্গে তাল মিলিয়ে বরাক উপত্যকার কাছাড় জেলার শিলচরে শান্তিপূর্ণভাবে উদযাপিত হল ঈদ-উল-ফিতর। শহরের বিভিন্ন ঈদগাহ, বিশেষ করে ঐতিহাসিক মেহেরপুর ঈদগাহে বিপুল সংখ্যক মুসলিম ধর্মাবলম্বী ঈদের নামাজ আদায় করেন। সোমবার সকাল থেকে শিলচরের বিভিন্ন ঈদগাহে ঈদের নামাজ অনুষ্ঠিত হয়। মেহেরপুর ঈদগাহে প্রায় 10,000 মুসলিম ধর্মাবলম্বী মানুষ নামাজ আদায় করেন। নামাজ পড়ান মসজিদের ইমাম হজরত মাওলানা আব্দুল ওয়াহিদ। নামাজের আগে তিনি পবিত্র ঈদের গুরুত্ব নিয়ে আলোচনা করেন এবং পরে বিশ্ব শান্তির জন্য বিশেষ দোয়া করেন। নামাজ শেষে একে অপরকে আলিঙ্গন করে ঈদের শুভেচ্ছা জানাতে দেখা যায়।
حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. إن الله أعز وأجل وأتم وأهم وأعظم وأكبر. الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله.
রোজার মধ্যে কোনো কিছু ভুল ত্রুটি যদি হয়ে থাকে, তাহলে সংশোধন করে আপনার দরবারে আলিয়া কবুল ফরমাও। আয় আল্লাহ, আমাদের রোজা আপনি কবুল ফরমাও। আয় আল্লাহ, সেহরি কবুল ফরমাও, ইফতার কবুল ফরমাও, নামাজ তারাবিহ কবুল ফরমাও। যারা ইতিকাফের মধ্যে ছিলেন তাদের ইতিকাফ কবুল ফরমাও। যারা বিভিন্ন ধরনের খতম শরীফ পড়েছেন তাদের খতম শরীফ কবুল ফরমাও। আরহামুর রাহিমিন, আয় আল্লাহ, যারা সদকা খয়রাত করেছেন তাদের সদকা খয়রাত কবুল ফরমাও। রব্বুল আলামিন, আয় আল্লাহ, ঈদের দিন বিশেষভাবে মানুষদেরকে আপনি মাগফিরাত করে দাও। আয় আল্লাহ, ঈদের দিন ঈদের নামাজ পড়ে আপনার দুয়ারে আমরা ভিক্ষার হাত বাড়িয়ে নিয়েছি। রব্বুল আলামিন, রাস্তাঘাটে অনেক মানুষ মানুষের কাছে ভিক্ষা চেয়ে নিজের মকসদ পূর্ণ করে বাড়ির মধ্যে যায়।
الراحمين. والحمد لله رب العالمين. أعوذ بالله من الشيطان الرجيم. إنما الأعمال بالنيات وهو فيه من كل أعمال فيه من الله تعالى. قال الله تعالى في كلام المجيد.
الله أكبر. الله أكبر. سمع الله لمن حمده. الله أكبر. الله أكبر. الله أكبر.